শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক সংখ্যা দ্বিতীয়। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। শ্রী ভগবানুবাচ মজ্জাবেশ মনোজেমাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্তত্তমা মতা। শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। অর্জুনের প্রশ্নের উত্তরে একেবারে শুরুতেই প্রভু এই তিনটি অপরিহার্য গুণের ব্যাখ্যা করেছেন, যেগুলি ধারণ করলেই ঈশ্বরের ভক্তির সুনির্দিষ্ট সুফল পাওয়া যায়। কিন্তু এটাও সমান সত্য যে সাধক ভক্তির জন্য নিজের পথ নিজেই বেছে নেন, যে পথ তার জন্য কঠিন নয়, কারণ ভক্তিপথের পার্থক্য শুধুমাত্র ব্যবহৃত উপায়ের কারণে। যেমন উদাহরণস্বরূপ, কেউ নৌকা করে স্থলপথে ভ্রমণ করতে পারে না, তেমনি এরোপ্লেনে সমুদ্রে ভ্রমণ করা যায় না, কিংবা ঘন্টায় ষাট মাইল বেগে সাইকেলে গন্তব্যে পৌঁছানো যায় না। প্রতিটি যানবাহনের জন্য সীমাবদ্ধতা আছে, কিন্তু বুদ্ধিমত্তা ও সতর্কতা অবলম্বন করে সঠিক উপায়ে গন্তব্যে পৌঁছানো যায়। একইভাবে আত্মবিকাশের জন্য প্রতিটি সাধক তার শরীর, মন এবং বুদ্ধির উপলব্ধ দক্ষতার মধ্য দিয়ে যে কোনো একটিকে অগ্রাধিকার দিয়ে কর্মযোগ বা ভক্তিযোগ বা জ্ঞানযোগের পথ বেছে নিতে সক্ষম হয়। প্রত্যেক সাধক তার নির্বাচিত পথটিকে সবচেয়ে সহজ মনে করে ঈশ্বরের প্রতি মনকে কেন্দ্রীভূত করে তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যায়। কিন্তু বহির্মুখী স্বভাবের কারণে মন তার অভীষ্ট লক্ষ্য ত্যাগ করে অন্য বিষয়ে বিচরণ করতে থাকে। তাই সাধককে ইন্দ্রিয় দমনে পারদর্শী হতে হবে, অর্থাৎ মনকে সঠিক লক্ষ্যে নিবদ্ধ রাখার অভ্যাস করা। উপাসনা হল ঈশ্বরের সাথে পরিচয়ের অভ্যন্তরীণ যোগসূত্র, যার মাধ্যমে সাধক ঈশ্বরকে জানতে পারে এবং এটা বিশ্বাস রাখতে হবে সাধনার দ্বারাই ঈশ্বরকে লাভ করা যায়। বিশ্বাস মানে অজানা জিনিসের প্রতি আস্থা রাখা। এই ধরনের ভক্তি ব্যতীত ঈশ্বর লাভ সম্ভব নয়। অনেক ভক্ত আছেন যারা বছরের পর বছর অনুশীলনের পরেও মনের শুদ্ধি এবং নিজেকে নিয়ন্ত্রিত করার পর্যাপ্ত জ্ঞান অর্জন করতে পারে না।
ভক্তির পথ ঈশ্বরের সবচেয়ে শক্তিশালী রূপের উপলব্ধির দিকে নিয়ে যায়। এটি ঈশ্বরের ঘনিষ্ঠ অভিজ্ঞতার রূপ। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যে জগতে বাস করি তার প্রকৃত রূপ কেবল ভক্তির মাধ্যমেই জানা যায়। এইভাবে অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দেন যে কেবলমাত্র সেই ভক্তরাই যারা তার শারীরিক রূপের পূজা করেন তাঁরাই শ্রেষ্ঠ যোগী। সুতরাং প্রকৃত ভক্ত হওয়ার জন্য এই শ্লোকে যে তিনটি অপরিহার্য গুণের কথা বলা হয়েছে তা হল পরম ভক্তি, উপাসনায় নিয়মিততা এবং উদ্দেশ্য আকারে মনের একাগ্রতা। ঈশ্বর এই তিনটি গুণের সমৃদ্ধ ব্যক্তিকে সর্বোত্তম বলে মনে করেন। তা বলে অন্য ভক্তরা কি অযোগ্য বা বুদ্ধিমান নয়? তা নয়, তবে তাদের সম্পর্কে শ্রীকৃষ্ণ কি বলেছেন তা শ্রবণ করা দরকার। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি যে জগতে বাস করি তার প্রকৃত রূপ কেবল ভক্তির মাধ্যমেই জানা যায়। এইভাবে অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার সময় শ্রীকৃষ্ণ স্পষ্ট করে দেন যে কেবলমাত্র সেই ভক্তরাই যারা তার শারীরিক রূপের পূজা করেন তাঁরাই শ্রেষ্ঠ যোগী। অর্থাৎ পরম প্রেমময় ভগবানের উপদেশ অনুসারে যারা তার প্রতি মনস্থির করেন, তার উপাসনা করেন, সর্বদা অবিচল এবং পরম বিশ্বাসে সমৃদ্ধ, ভগবানের মতে তারাই প্রকৃত শ্রেষ্ঠ যোগী।